আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আপনার কুয়েতে যারা নাকি আপনারা ফুলের কাজে আসতে যাচ্ছেন কিংবা কুয়েতে আসতে যাচ্ছেন, কোন কাজে আসবেন, ঠিক আছে? আপনারা কাজ আসলে খুঁজে পাচ্ছেন না কিংবা আপনারা ফ্রি বিষয়ে আসতেছেন, ঠিক আছে? তো এই ফুলের কাজে আসলে মাসে কত টাকা ইনকাম করতে পারবেন কিংবা আসল বিষয় ভালো মন্দ, তো এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে আমি আপনাদেরকে এই বলবো আসলে, ঠিক আছে? ইভেন কি সরাসরি আপনাদেরকে দেখাইবো যে ফুলের কাজটা কীরকম হয়ে থাকে কিংবা আসল বিষয় ভালো মন্দ, বা এই কাজে আসলে মাসে কত টাকা পর্যন্ত ইনকাম করা যায় যারা নাকি আপনারা বাংলাদেশে করেন কিংবা আপনাদের কোনো এক্সপিরিয়েন্স নাই, আপনারা কুয়েতে এসে কী করবেন, আপনারা কনফিউজ, কী কাজ শিখে আসবেন, তো আপনাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা যদি আমার নতুন কোনো ভিউয়ার্স আপনারা দেখে থাকেন তাহলে আমি তাকে আমি আপনাদেরকে বলবো যে কোনো আমার এই ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখার জন্য, ঠিক আছে? যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি সবাইকে বলবো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো গাইস চলুন তাহলে কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি।
তো গাইস, আমার সামনে যে আপনারা যে ফুলের তোড়াগুলা দেখতেছেন, এই যে একটা ফুলের একটা তোড়া বা এইখানে যে অনেকগুলা যে ফুলের তোড়া আছে, ঠিক আছে? তো এগুলাই হচ্ছে আপনার কাজটা, মূল কাজই হচ্ছে আপনার এগুলা। তো যারা নাকি মনে করেন আপনারা ফ্রি বিষয়ে আসছেন কিন্তু কাজ পান না, ঠিক আছে, তাদেরকে বলবো ভাই বাংলাদেশ থেকে কাজটা শিখে আসেন, কিংবা আপনি এখানে এসেও নতুন কাজ শিখতে পারবেন বা করতে পারবেন, ঠিক আছে? আর এখানে যদি আপনি নতুন এসে জয়েন করেন তবে সেই ক্ষেত্রে বেতনটা অনেক কম হয়ে থাকে, আর আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে হচ্ছে আপনার বেতনটা খুবই ভালো হবে, বুঝতে পারছেন? তো এই যে সামনে যে মনে করেন যে ফুলের তোড়াগুলা দেখতেছেন এক একটা মনে করেন দোকানে, ঠিক আছে? তো এগুলাই হচ্ছে আপনার কি কয় মানে কি করে আপনার কম্পিউটারে হচ্ছে আপনার শু করা হয়, বুঝতে পারছেন? মানে যখন একটা কাস্টমার আসে তখন হচ্ছে কম্পিউটার দেখানো হয় কিভাবে চায় সেভাবে হচ্ছে তাকে সেই ফুলের তোড়াটা বা সেভাবে হচ্ছে বানিয়ে দেওয়া হয়, বুঝতে পারছেন? তো এটা বানিয়ে নেওয়ার জন্য হচ্ছে আপনার আলাদা একটা ঘর আছে। এই যে আমার সামনে যে আপনার যে গাড়িটা দেখতেছেন, ঠিক আছে, সেখান থেকে কিন্তু বানিয়ে কিন্তু নিয়ে আসছে। তো যারা নাকি ড্রাইভিং করতে পারেন তারাও চাইলে মনে করেন এই কাজটা করতে পারেন, কারণ আপনার ডেলিভারি কাজটা আপনারা করতে পারবেন, বুঝতে পারছেন? দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর ফুলের তোড়া। আর এইখানে কিন্তু ভাই এই মানে এই দোকান যদি কেউ দিতে পারেন, আমি বলবো অবশ্যই দিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে সুন আহলি ভিসা লাগবে, বুঝতে পারছেন? যাদের নাকি সুন সুন আহলি ভিসা আছে তারাই হচ্ছে এই দোকানগুলো দিতে পারবেন, বুঝতে পারছেন? সেক্ষেত্রে আপনারা আপনার দু চারটা বন্ধু বান্ধব কিংবা পার্টনারশিপে আপনারা দিতে পারেন। এই যে যে ফুলের তোড়াগুলো দেখতেছেন, আমাদের বাংলাদেশে আমার তেমন একটা আইডিয়া নাই, হয়তো বা আপনার দেখা গেছে সর্বোচ্চ এই কি বলে দেড় থেকে এক হাজার টাকা হবে কিংবা সর্বোচ্চ দুই হাজার টাকা হবে, এর বেশি তো আর হবে না। কিন্তু এইখানে এক একটা ফুলের তোড়ার দাম ভাই, ঠিক আছে, বাংলাদেশের টাকা প্রায় মনে করেন আপনার কি বলে সাত থেকে আট হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে, এর বেশিও হয়ে থাকে। একদম নিম্নমানের যে তোড়াটা সেটাও কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকা হয়ে থাকে, বুঝতে পারছেন? তো এইখানে আসলে ভাই ফুলের যে দাম, আসলে আপনার যখন নিজে আসলে দেখবেন তখন আপনার মাথা মানে আপনার চোখ চোখ আসলে কপাল উঠে যাবে, বুঝতে পারছেন? তো আমি যে বললাম যে আপনারা দোকান দিতে পারবেন, এই যে যে মনে করেন ছোট্ট একটা দোকান কিন্তু এটা, ঠিক আছে? আপনাকে যে একটা বড় একটা শপিং মল নিতে হবে এমন কোনো কথা না। এই যে দেখতেছেন ছোট্ট কিন্তু একটা দোকান, ঠিক আছে? এই ধরনের দোকানগুলো নিয়ে কিন্তু আপনারা সেখানে কাজ করতে পারবেন কিংবা ব্যবসা বাণিজ্য করতে পারবেন, বুঝতে পারছেন? আর এই সমস্ত দোকানে এবার বলি, আপনারা যদি কাজ শিখে থাকেন, এই যে দেখতেছেন যে কাজ করতেছে, মানে কাজ কিভাবে করে আপনারা খুব ভালোভাবে জানেন যারা নাকি এই ধরনের কাজ করে থাকেন, ঠিক আছে? তো আপনারা যদি মনে করেন এই কাজ করেন, তাহলে যারা নাকি আসলে তাদের জানা আছে আসলে এই কাজটা, তারা মান্থলি না কামাইলেও হচ্ছে আপনারা বাংলাদেশের আশি থেকে নব্বই হাজার টাকা একদম পার মান্থ কামাইতে পারবেন ইনশাল্লাহ, চোখ বন্ধ করে, বুঝতে পারছেন? আর যারা নাকি কাজ না জানেন তারা বেশি কামাতে পারবেন না ভাই, তারা হচ্ছে হেল্পার হিসাবে থাকবেন। তো আপনার স্যালারি আপনার মানে ওই আশি নব্বই হাজার তো দূরের কথা, আপনি মনে করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হচ্ছে আপনার বেতন হবে, এর বেশি হবে না, ঠিক আছে? সেই ক্ষেত্রে থাকা খাওয়া সবই আপনার, বুঝতে পারছেন? আর আমি বলবো ভাই, ফ্রি বিষয় আসলে আপনারা কাজ শিখে আসেন। এই ধরনের যারা নাকি আপনারা এই ফুলের কাজ টাজ জানেন কিংবা এই আদার্স আপনার গেট টেট সাজায়, বিয়া বাড়ির অনেক কিছু আপনার ডেকোর টেকোর করে, ঠিক আছে, ফুল দিয়ে, তো তারা কিন্তু আপনার এই কাজে আসতে পারেন চাইলে। ফ্রি বিষয় আসেন, ঠিক আছে? এই কাজে যে আসতে হবে এমন কোনো কথা না, আপনারা ফ্রি বিষয় আসেন, ফ্রি বিষয় এসে দেন, তারপরে হচ্ছে আপনারা এই ধরনের কাজ চাইলে করতে পারবেন, ঠিক আছে, অনায়াসে করতে পারবেন। তো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমি বলবো সবাইকে, মানে আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো মূল্যবান যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে কুয়েতের বিষয়ে, আপনারা কমেন্ট করে জানাবেন, মানে সেটা লিখবেন ইনশাল্লাহ, আর আমি সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, বুঝতে পারছেন? তো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্তই। আর প্রতিদিন মানে একদিন পর পরে হচ্ছে আমি ভিডিও দিয়ে থাকি, তো সেই পর্যন্ত আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।
Hindi ko na.